4500 টাকা দিচ্ছি, আবার এইচপি ব্র্যান্ডের পিসি। আর আছে আমাদের ডেল ব্র্যান্ড, আর আছে আমাদের লেনোভো ব্র্যান্ড।
গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের প্রত্যেকটা পিসিতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা পিসি থাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। গিফট হিসেবে প্রথমে পাবেন একটা এইচপি ব্র্যান্ডের মাউস পাবেন, পাশাপাশি পাবেন গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড, তার সাথে দিচ্ছি আমরা আরো দুইটা কেবল, ধামাকাদার গিফট ইউনিলিক ব্র্যান্ডের দুইটা স্পিকার। আপনি এই পিসিতে video editing, outsourcing, freelancing, gaming, professional লেভেলের কাজ, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
ওকে, thank you. আসসালামু আলাইকুম তাহমিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম মাত্র 4500 টাকা নাকি কম্পিউটার,
4500 টাকা দিচ্ছি, তাও আবার ব্র্যান্ডের পিসি, ব্র্যান্ডের পিসি, তাও আবার এইচপি ব্র্যান্ডের পিসি দিচ্ছি, HP ব্র্যান্ডের পিসি দিচ্ছি।
ব্র্যান্ডের পিসি, HP brand. বাহ চমৎকার। আর কি ব্র্যান্ড আছে ভাই?
আর আছে আমাদের ডেল ব্র্যান্ড, আর আছে আমাদের লেনোভো ব্র্যান্ড। আমরা Evergreen Computer BD সাধারণত ব্র্যান্ডের পিসি নিয়ে কাজ করি।
ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা, এখানে আছে এইচপি, লেনোভো এবং ডেলও আছে, কিন্তু তিনটা ব্র্যান্ডের পিসি আছে, মাত্র 4500 টাকা।
ডেল ব্র্যান্ডের 500 টাকা থেকে শুরু।
ভাই এই যে এত কমে দিতেছেন, গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের প্রত্যেকটা পিসিতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট 1 বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হবে, 1 মাসের মধ্যে আপনারা এক কাজ করবেন, এটা নিয়ে আসবেন, নিয়ে এসে চেঞ্জ করে দেবেন। আর আমাদের প্রত্যেকটা পিসি থাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই পিসিতে কি কি কাজ করা যাবে ভাইয়া?
আপনি এই পিসিতে video editing, outsourcing, freelancing, gaming, professional লেভেলের কাজ, আর স্টুডেন্টরা তাদের স্কুল, কলেজ, ভার্সিটি রিলেটেড সব ধরনের প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
ওকে, thank you. আজকে তাহলে 4500 টাকা কি দিবেন ভাইয়া?
4500 টাকা প্রথমে থাকছে এইচপি ব্র্যান্ডের পিসি। এটা থাকবে হলো এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে এইচপি ব্র্যান্ডের, বা র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি, মাত্র 4500 টাকা আপনারা নিতে পারবেন।
চমৎকার। আর সাথে যদি একটা মনিটর নেই
মনিটর নিতে চান আপনারা আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের মনিটর পাবেন, পাবেন আপনারা আমাদের ডেল ব্র্যান্ডের মনিটর। আপনারা যে ব্র্যান্ডের মনিটর নেন 4000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
4000 টাকায়।
সেক্ষেত্রে 4000 টাকা শুধু মনিটরের প্রাইস। আর সেক্ষেত্রে ফুল কম্পিউটার সেট যদি নিতে চান 8500 টাকা আপনাদের ফুল একটা এইচপি ব্র্যান্ডের পিসি হয়ে যাচ্ছে
চমৎকার। এসপি ব্র্যান্ডের পিসি, এসপি ব্র্যান্ডের মনিটর।
মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আমরা যদি একটা পিসি নিলাম, মনিটর নিলাম, সব কিছু নিলাম, কিবোর্ড মাউস দিবেন না ভাইয়া?
অবশ্যই গিফট হিসাবে আপনার জন্য অবশ্যই রয়েছে। গিফট হিসাবে প্রথমে পাবেন একটা এইচপি ব্র্যান্ডের মাউস পাবেন আপনারা, পাবেন, পাশাপাশি পাবেন গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড, পাশাপাশি পিসিটা চালানোর জন্য আপনার কেবল লাগবে, তার সাথে দিচ্ছি আমরা আরো দুইটা কেবল, তার সাথে কেবল থাকবে।
মাউস থাকবে। ও চমৎকার, দুটা কেবল থাকবে। আচ্ছা,
আর 7 দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য রয়েছে ধামাকাদার গিফট ইউনিলিক ব্র্যান্ডের দুইটা স্পিকার।
ও একটা স্পিকার থাকবে, 7 দিন অফার থাকবে।
শুধু 7 দিনই অফারটা থাকবে, 7 দিন অফারটা থাকবে।
চমৎকার একটা প্যাকেজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাতে হার্ড ডিস্ক থাকতে কত?
আমাদের এসএসডি থাকবে 128 জিবি এসএসডি, এসএসডি থাকবে, তারপর ব্র্যান্ড নিউ, সুপার ফাস্ট, আপনি যে
এসএসডি থাকবে, তাহলে তো সুপার ফাস্ট। মানে ব্র্যান্ডের পিসি অনেকদিন ইউজ করা হলো কিন্তু সুপার ফাস্ট।
কোনো সমস্যা হবে না, আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি কাজ করে যেতে পারবেন।
চমৎকার। ওকে, এরপর কি থাকবে আর প্যাকেজ?
এরপর থাকবে হলো আমাদের কাছে লেনোভো ব্র্যান্ডের পিসি।
আচ্ছা, লেনোভো আছে,
লেনোভো ব্র্যান্ডের আমাদের কাছে রয়েছে কোর i3 4th generation PC.
4 generation.
এটা মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন ব্র্যান্ড নিউ 128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র 7500 টাকা।
7500 টাকায়।
7500 টাকা আপনারা পাবেন।
চমৎকার। আরও আছে?
আরও আছে, আর আছে হলো কোর i5 এর 4th generation PC, মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 GB, SSD থাকবে 128 জিবি।
আর কি কম্পিউটার? 4 generation. চমৎকার। এটা কত থাকবে?
এটা প্রাইস রাখতেছি আমরা 8500 টাকা।
8500 টাকা। বিভিন্ন কনফিগার আছে, কিন্তু অনেক কনফিগার আছে, আপনার বাজেট অনুযায়ী, কাজের ধরন অনুযায়ী, আপনার যেমন পছন্দ সেটা কিন্তু এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবেন মাত্র 4500 টাকা থেকে শুরু।
মাত্র 4500 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো আমি তো আরও প্যাকেজ আছে নি ভাই?
আরও প্যাকেজ আছে আমাদের কাছে, ডেল ব্র্যান্ডের Core i3 third generation, Core i5-এর third generation রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর Core i3 third generation যদি নিতে চান, এটা প্রাইস পড়বে 6500 টাকা। আর Core i5-এ যদি থার্ড জেনারেশন নেন, সেটার প্রাইস পড়বে 7500 টাকা।
একদম সব রেডি থাকবে।
সব এরই থাকবে। এটা কনফিগারেশন আপনারা বলে দিচ্ছি। এটা মাদারবোর্ড হিসেবে পাবেন কোর i3 থার্ডের কনফিগারেশন বলছি। মাদারবোর্ড হিসেবে পাবেন H61, RAM থাকে 4 জিবি, এসএসডি পাবেন ব্র্যান্ড নিউ 128 জিবি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যদি কেউ কোর i5-এর মধ্যে চান, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি, মাদারবোর্ড থাকবে H61, এটা প্রাইস থাকতেছে 7500 টাকা।
এগুলো কি কোথায় ইউজ করা হয়েছিল ভাইয়া?
এগুলি আসলে হলো আমরা হলো ব্যাংক ইত্যাদি এসব জায়গায় তারা হলো ইউজ করতো, আমরা লটে এগুলি পিসিগুলি নিয়ে আসি।
তো আমি তো এগুলো কি হেভি নাকি নর্মাল পিসি ভাই?
বা এগুলি হেভি পিসি, আপনি ফালাইবেন, লাথাবেন, দরকার হলে আছাড় দিবেন, কিচ্ছু হবে না। কিন্তু নতুন পিসি বর্তমানে নিতে যাবেন, একটা ফালা একটু টুস করে ফালাবেন, দেখবেন নষ্ট হয়ে গেছে।
এগুলো অনেক হেভি না বডিটা?
এগুলো অনেক হেভি, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর আপনি যত প্রেশার দেন, এগুলি আপনার প্রেশার নিতে সক্ষম, সক্ষম, স্ট্রং পিসি, আপনি যে ধরনের কাজ করেন
সক্ষম, অনেক স্ট্রং পিসি। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যাদের বাজেট কম ছিল, অনেকদিন যাবত চিন্তা করতেছে একটা পিসি কিনবে, কিন্তু বাজেটের জন্য কিনতে পারতেছে না, মাত্র 4500 টাকা হলে বাইরের সাথে যোগাযোগ করেন, একটা পিসি নিয়ে কাজ করা শুরু।
যোগাযোগ করতে পারবেন, কাজ করা শুরু। পাশাপাশি আপনাদের আরও কিছু দিব আমরা, আরও আছে, আপনারা কত নেবেন?
আরও আছে?
আমাদের কাছে ডেল ব্র্যান্ডের Core i3 fourth generation রয়েছে।
আচ্ছা
ডেল ব্র্যান্ডের পাশাপাশি Core i3 4, Core i5-এর fourth generation রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি থাকবে?
এটা মাদারবোর্ড হিসাবে থাকবে H81, RAM থাকে 4 জিবি, এসএসডি পাচ্ছেন ব্র্যান্ড নিউ 128 জিবি। এটা প্রাইস থাকতেছে 7500 টাকা, 7500।
7500।
আর যদি কেউ ডেল ব্র্যান্ডের Core i5 fourth generation নিতে চান, মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন এখানে ব্র্যান্ড নিউ 128 জিবি। এটা প্রাইস থাকতেছে আমরা মাত্র 8500 টাকায়।
ওকে, thank you. আমরা কীভাবে নিব এগুলো ভাইয়া?
আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এসে নিতে পারেন। আমাদের সরাসরি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের সরাসরি আসার নিয়ম ইয়া হলো, অ্যাড্রেস হলো Evergreen Computer BD, shop number হলো 305, মেট্রো পিলারের 250-এর পূর্ব পাশে Porbota tower, Porbota tower দ্বিতীয় তলায় উজুখানা পাশেই আমাদের শপটা। আর যদি আপনারা চান, সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার আমাদের সাথে নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের পিসিগুলি দেখে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশন নেওয়ার ক্ষেত্রে আপনার মাত্র 1000 টাকা আমাদের থেকে অ্যাডভান্স করবেন। 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ওকে, thank you Tahmid, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।